সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফুলকপি দিয়ে দুটি সহজ ও ভীষণ মচমচে মজাদার নাস্তা বা পাকোড়া রেসিপি একসাথে শেয়ার করব। বিকেলের নাস্তায় এই ফুলকপির পাকোড়াগুলো তৈরি করলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের দুটি ফুলকপি পাকোড়া রেসিপি সহজ লাগবে ও ভালোও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপিটাকে যতটা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন ফুলকপির পাকোড়াগুলো ততটাই মচমচে হবে। এখন আমার ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এখন একটি পরিষ্কার পাত্রে নিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন খুব ভালোভাবে ফুলকপিগুলোকে ধুয়ে নেব। এখন ফুলকপিগুলোকে একটি সাইডে রেখে দেব। অন্য একটি পাত্রে পানি ফুটিয়ে এক চা চামচ লবণ দিয়ে দেব। এখন ফুটন্ত পানিতে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে বলক আসার আগ পর্যন্ত সিদ্ধ করে নেব। যখন বলক চলে আসবে তখন ফুলকপিগুলোকে পানি ছাঁকিয়ে উঠিয়ে নেব। এখন ফুলকপিগুলো ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দেব।
এক
এখন ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা এবং ওয়ান থার্ড কাপ বেসন।
নেব। হাফ
এখন পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। একটু সময় ধরে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন আগে থেকে সিদ্ধ করা ফুলকপিগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলো যেহেতু সিদ্ধ করা, তাই অল্প অল্প করে ফুলকপির গায়ের মধ্যে ব্যাটার লাগিয়ে নেব। খুবই আলতো হাতে কাজটি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ফুলকপিগুলো একদম পাকোড়ার জন্য রেডি। এখন চুলায় আমি প্যানে তেল গরম করে রেখেছি। একে একে আমি ফুলকপিগুলো এখানে দিয়ে দেব। দুই এক মিনিট ভাজার পর আমি ফুলকপিগুলোকে উল্টে দেব।
ফুলকপিগুলো যেহেতু সিদ্ধ করা, তার জন্য ভাজার বেশিটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এই পাকোড়াগুলো তৈরি হয়ে যাবে। নেড়ে চেড়ে আরও দুই এক মিনিট ভেজে নেব। এই পর্যায়ে ভাজা শেষ, তেল ঝরিয়ে ফুলকপির পাকোড়াগুলো উঠিয়ে নেব। এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে মচমচে ফুলকপির পাকোড়া তৈরি করে নিতে পারেন। খেতে অসম্ভব মজার, বিকেলে চায়ের আড্ডায় খুবই জমে যাবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি মাত্র দশ মিনিটে ফুলকপির সাথে একটি ডিম দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বা পাকোড়া রেসিপি শেয়ার করব। আর রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে ফুলকপিগুলোকে আমি কেটে নেব। ফুলকপিগুলোকে যতটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যাবে, পাকোড়াটা ততই মচমচে আর মজাদার হয়ে থাকে। এই পর্যায়ে আমার ফুলকপিগুলো কাটা শেষ। এখন ফুলকপিগুলোকে একটি বাটিতে উঠিয়ে নেব। এখন আমি ফুলকপিগুলোর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। সাথে দিয়ে দেব এক চা চামচ লবণ। এখন একটি চামচের সাহায্যে লবণটাকে ফুলকপির সাথে মিশিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে ফুলকপিগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটি ডিম, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরা গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরই দেখা যাবে পাকোড়ার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যায়ে ফুলকপির সাথে খুব ভালোভাবে ব্যাটারটি লেগে গেছে। এখন আমার পাকোড়া তৈরি করার জন্য রেডি। বাটিটি একটি সাইডে রেখে দেব। চুলায় আমি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দেব। এইভাবে দুই মিনিট আমি ভেজে নেব। তারপর আমি ফুলকপির পাকোড়াগুলোকে উল্টে দেব।
উল্টে আমি পাকোড়াগুলোকে আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। পাকোড়াগুলো যেহেতু পুরোপুরি সিদ্ধ করা নাই, তাই ভাজতে একটু সময় লাগবে। এই পর্যায়ে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে আপনারা বিকেলের নাস্তায় এই মচমচে Pakora তৈরি করতে পারেন। আশা করব ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।